রামুর কচ্ছপিয়ায় চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার রাত 11টায় রামুর কচ্ছপিয়া ইউনিয়নের দোছড়ি গ্রামে অস্ত্র হাতে চিহ্নিত সন্ত্রাসী সোহেল, রাসেল, শাহাবুদ্দিনের নেতৃত্বে চালানো হয় অতর্কিত হামলা। ফাঁকা গুলিবর্ষণ করে আতঙ্ক সৃষ্টি করে ব্যাপক মারধর করে মোর্শেদ আলম মিন্টু ও আলী হাসানকে গুরুতর আহত করা হয়। জনতা কর্তৃক ঘটনার সময় মোহাম্মদ শফি নামে ডাকাতদের এক সহযোগীকে পুলিশে দিলেও বাকি সন্ত্রাসীরা এখনও এলাকার সাধারণ মানুষকে হুমকি দিচ্ছে।
এডে উপস্থিত অইয়ি দে, আঁরার এই দুছড়ি এলাকা অইলদে খুব শান্তিপ্রিয় এলাকা। এই এলাকার মাঝে হনো ধরনর অশান্তি নাই। এই কচ্ছপিয়া ইউনিয়নর কচ্ছপিয়া গ্রামর কিছু চিহ্নিত সন্ত্রাসী ডাহাইত সোহেল, রাসেল এবং শাহাবুদ্দিন, ইতারা আগেলতি বহুত মামলা, ইতারাত্তু বিভিন্ন ডাহাতি, চুরি, ডাহাতি মামলা আছে। ইতারা অস্ত্র লই বিভিন্ন সময় ইতারা গ্রেফতার অইয়ে, কিন্তু প্রশাসনর হয়তো সঠিক আর ইয়ার হারণে ইতারা বারবার ছুড়ি আই যাগই। এই শান্ত এলাকারে ইতারা অশান্ত গরিবার চেষ্টা গরের, বারবার আইয়া ইতারা এডে ডাহাতি গরিবার লাই আইয়ে। এই আঁই নিজেও এই যে শাহাবুদ্দিন ডাহাইতর তো আতর মাঝে বন্দুক লই আর আঁইও বাইশ কয়েকবার এই মুড়া ফারে যা বেশ দেখি। প্রশাসনর হাছে জোর দাবি জানাই, অতি দ্রুত যাতে ইতারারে গ্রেফতার করা হয়।
কিছু সন্ত্রাসী ডাকাত শাহাবুদ্দিন, সোহেল, রাসেল ও বিভিন্ন ধরনের বাহিনী নিয়ে ডাকাতি গইত্তে আইয়ে। তখন ডাকাতি গইত্তে আইয়ে, যখন খবর পাইয়ে, তখন মাইধ্যে যখন গুলি আওয়াজ অইয়ে, তখন আঁর বাইচ্চাই বাড়িত্তু বাইরে দে এক অবস্থার মাঝে আঁর বাইচ্চারে কি গইজ্জে, গুরুতর তারা আঘাত গরিয়েনে বর্তমান কক্সবাজার সদর হসপিটালর মাঝে আঁর বাইচ্চা এখন বর্তমান ভর্তি আছে। এই সন্ত্রাস অলরে সরকারর হাছে আবেদন, এই সন্ত্রাস অলর নির্ভুলভাবে শাস্তি অথবা কঠোর একখান বিচার আঁই এদেশর জনগণ অথবা সরকারর হাছে আঁই চাই।
দিন ধরে আমাদের শান্তি এলাকায় কিছু সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসী প্রত্যেক দিন অস্ত্র মহড়া চলতেছে। দেশে তো সেনাবাহিনী আর র‍্যাব অভিযান চালাচ্ছে। আমরা চাই এই সন্ত্রাসীগুলোকে ধরে এলাকায় যেন শান্তি ফিরে আসে। ওদের জ্বালায় এখানে কেউ ব্যবসা করতে পারতেছে না, সন্ধ্যা হলে দোকান বন্ধ করে ফেলতে হচ্ছে। প্রত্যেক দিন এসে এটা দোকান থেকে চাঁদা খুঁজে, চাঁদা না দিলে মানুষ ধরে নিতে চেষ্টা করতেছে। সেনাবাহিনীর নিকট আর র‍্যাব নিকট আকুল আবেদন জানাচ্ছি, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে এলাকায় যেন শান্তি বজায় রাখে।
মানে ঘরত্তু বাইর অই ন ফারির, এই অবস্থা কি, ঘরত্তু বাইর অইলে আতঙ্কত। সোহেল, রাসেল, ইতারা 20-30 জন মিলি সবসময় কি গরে এডে আতঙ্কত আঁরা। ঘরত্তু বাইরে দোয়ানত আই ন ফারি ফান কি, মোবাইল লই ফেলের, ফোয়াইন্তরে মাইরধর গরের, আঁরা দোয়ানত বসি, তারা হর ডাহাতি গরিবল্লাই বাইর অইয়ে। এডে আঁরা যখন লত্তি আঁরারে মাইজ্জে, আঁরা যখন মারের,